আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি শুটকি চিংড়ি কিন্তু ভর্তা করব। তো এই দেখুন, এখানে কিন্তু আমি শুটকি চিংড়ি নিয়ে নিছি, আর এগুলো কিন্তু একদমই ফ্রেশ। আর এখানে কিন্তু আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিছি আর দিয়ে দিছি পরিমাণ মতো পানি। এবার আমি পানিটাকে একটু গরম করে নেব। তো আমাদের পানিটা কিন্তু বলক আসছে। এবার আমি এই পানিটা কিন্তু এই শুটকি চিংড়ির মধ্যে দিয়ে দিব। আর আমি কিন্তু 5 মিনিট এই চিংড়ি মাছ ভিজিয়ে রাখবো। ফিরে এলাম 5 মিনিট পর। আর এই দেখুন, আমাদের চিংড়ি মাছগুলো কিন্তু একদম ফুলে গেছে আর কত ময়লা পানি বের হয়েছে এই দেখুন। এখন কিন্তু আমি মাছগুলো 2-3 বার ভালো করে ধুয়ে নিব। আমি কিন্তু চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর চুলায় কিন্তু একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল আর ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। এবার এই লবণ দিয়ে দিব। আর এই লবণ দিয়ে কিন্তু মাছগুলো আমি 1 মিনিট ভেজে নেব। ফিরে এলাম 1 মিনিট পর। আর এই দেখুন, আমাদের চিংড়ি মাছ কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি কিছু শুকনো মরিচ নিয়েছি, কিছু কাঁচা মরিচ নিয়েছি, আর কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কিছু রসুন নিয়েছি খোসা ছাড়িয়ে। এবার এইগুলো দিয়ে দিব। এবার আমি দিয়ে দেবো আর একটু সয়াবিন তেল। আমি কিন্তু একটু সয়াবিন তেল দিয়ে দিছি। এবার কিন্তু আমি আস্তে আস্তে জাল দিব আর এইগুলো লাল লাল করে ভেজে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন, আমাদের মরিচ, পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছ কিন্তু এই দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর এবার এর ভিতরে কিন্তু আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে আমি একটু মিশিয়ে নিব। আমি কিন্তু একটু হলুদের গুঁড়া দিয়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর আমাদের ভাজা কিন্তু হয়ে গেছে। এবার এগুলো একটা বাটিতে আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এর ভিতরে ধনিয়া পাতাও দিতে পারেন। এখন কিন্তু শুটকি চিংড়ি শিলপাটায় দিয়ে দিচ্ছে আর এইগুলো কিন্তু এখন বেটে নিচ্ছে। আর আমার কাছে কিন্তু এইভাবে ভর্তা করলে কিন্তু শিলপাটায় খেতে অনেক মজা লাগে। দেখুন, শুটকি চিংড়ি কিন্তু বাটা হয়ে গেছে আর এখন কিন্তু বাটিতে উঠিয়ে নিচ্ছে। কালারটা দেখুন বন্ধুরা আপনারা কত সুন্দর আসছে। এইভাবে কিন্তু শুটকি চিংড়ি ভর্তা করলে কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর আমি কিন্তু লবণ দিই নাই, ভাজার সময় লবণ দিয়েছিলাম, আপনারা কিন্তু চাইলে দিতে পারেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।